কাছাকাছি পড়ে যাচ্ছে।
বন্ধুরা, আমার পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি আসামের মায়াং গ্রামের বিখ্যাত তান্ত্রিক তিলক হাজারিকাকে, দেখিয়েছি রূপেশ্বর তিমুককেও। এছাড়া আরও দেখিয়েছি নেপাল সরকার এবং সফর আলীর মতো তান্ত্রিকদেরকে। আর আজ আপনাদেরকে দেখাবো আরও একজন তান্ত্রিক খংএশর কলিতাকে।
কাৰোবাৰ যদি হাই কাজিয়া লাগি থাকে, কি হৈছে কি নহৈছে সেইটো আমি বাছনি কৰি দিম।
হ্যাঁ, কি সমস্যা আপনার, কি এর জন্য আসছেন এখানে?
আমার কালকে ঘরে টাকা হারাইছে, তো আমার এক লোক বলল যে মানুষটা টাকাটা বাই করে দিতে পারে, আর কে নিচে জানে।
কত টাকা হারাইছে আপনার?
আমার 10,000 টাকা হারাইছে।
10,000 টাকা হারানো গেছে, আপনার কাছে আসছে। এই টাকাটা কি আপনি বের করে দিতে পারবেন?
যোনে নিছে তাৰ প্ৰমাণটো কৰি দিব পাৰিম।
হ্যাঁ, আচ্ছা, উনি বলছেন যে যে নিচে সেই লোকটা প্রমাণ করে দিবে যে হ্যাঁ এই ভদ্রলোক নিচে।
হ্যাঁ, এই মানুহজনে নিছে।
উনি এক নম্বরে আছে।
এক নম্বরে আছে। আচ্ছা, উনি বলতেছেন যে ওনার যে সন্দেহ তালিকায় ছিল এই নামটাই এক নম্বরে উঠছে।
তখন দাদা বলছে যে তারা কিবা একটা করে টাকাটা তার মানে নিজে নিজে নিজের ঘরে আমাদের ঘরে এসে যে নিচে এই লোকটা এসে দিয়ে যাবে।
বাংলা কথা ভালোভাবে বুঝতে পারে না, তো ওনারা মোটামুটি সন্তুষ্ট, এখন চেষ্টা করবে যাতে টাকাটা ফিরে পায় এই জন্য।
আজকে আবার এখান থেকে দেখলাম সেও ওই কথাটাই সেম বললো, বলছে কি আপনাকে বান বানানো আছে।
বন্ধুরা, তন্ত্রমন্ত্র আর জাদুবিদ্যার জন্য বিখ্যাত আসামের মায়াং গ্রাম। এই মায়াং গ্রামেই রয়েছে তন্ত্রমন্ত্রে অত্যন্ত পারদর্শী অসংখ্য তান্ত্রিক। দ্বিতীয়বার আমার আসাম ভ্রমণে আমি আবারও যাই কালো জাদুর দেশ খ্যাত মায়াংয়ে।
বন্ধুরা, এই যে দাঁড়িয়ে আছি মায়াং গ্রামে একজন তান্ত্রিকের বাড়ির সামনে। এই যে ওনার বাড়ি, এই বাড়ির ভিতরে যাব। ওই যে উনি বাড়ির ভিতরে আছেন দেখতে পাচ্ছি। আর ওনার বাড়ির সামনে একটা সাইনবোর্ড লাগানো আছে। এই যে সাইনবোর্ডটা, এটা হচ্ছে ওনার বাড়ির সাইনবোর্ড। ওনার নাম হচ্ছেন খংএশর কলিতা, যদিও নামটা উচ্চারণ করতে একটু কষ্ট হয়, খংএশর কলিতা। আর এই যে হচ্ছে ওনার বাড়ি, এই যে এই বাড়িটা হচ্ছে ওনার। ওনার বাড়িতে ভিতরে যাব এবং দেখবো উনি কি কি কাজ করতে পারেন এবং আপনাদেরকেও দেখাবো। খংএশর কলিতা ওনার বাড়িতে আছি। আর ওই যে উনি আমার সামনে বসা আছেন, এই যে উনি, ওনার সাথে একটু কথা বলবো, দেখি উনি কি বলেন। আপনার নাম তো খংএশর কলিতা, তো আপনি কি কি কাজ করতে পারেন এখানে?
খঙেশ্বৰ কলিতা। আমি মানুহৰ যদি ঘৰখনৰ ভিতৰত কাৰোবাৰ যদি হাই কাজিয়া লাগি থাকে, কি হৈছে কি নহৈছে সেইটো আমি বাছনি কৰি দিম।
হ্যাঁ,
কৰি মাৰিম।
উনি বলছেন যে উনি কারো বাড়িতে যদি ঝগড়া লেগে থাকে, তারপরে আরো বিভিন্ন ধরনের কোনো কিছু হয়ে থাকে, তাহলে উনি এটা মীমাংসা করে দিতে পারেন।
হ্যাঁ।
আর কি কি করতে পারেন?
আৰু কোনোবাৰ যদি ধৰ কেছ মকদ্দমা লাগি আছে,
কেস মোকদ্দমা, হ্যাঁ হ্যাঁ, মামলা,
মামলা, তাৰ কাৰণেও আমি চিকিৎসা কৰে।
মানে মামলা মোকদ্দমা, যাদের বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা আছে ওটার চিকিৎসা উনি মানে ঝামেলাটা হয়তো বা উনি মিটাই দিতে পারেন যদি ওইভাবে হয়। আর হারানোর বিষয়টা
ওই পয়সা হারাইছে 210,000 টাকা।
তাৰমানে তেখেতৰ টকা হেৰাইছে,
আপনি এখান থেকে
হ্যাঁ,
তেখেতে এতিয়া কৈছে কি বোলে আমাক টকাটো চাই দিব লাগে।
কি বললো একটু জোরে বলুন।
পয়সাটো কে নিয়েছে আমাকে দেখাই দিতে লাগে, সেটা বলছে।
ও আচ্ছা আচ্ছা, উনি বলতেছেন যে টাকা হারাই গেছে যাদের, তাদের টাকা হারাই গেছে, তাদের টাকার জন্য যারা আসে ওনাদেরকে বলে, তো উনি বলে যে কে নিছে সেটা দেখার জন্য। তো ওই যে একজন আসছে, উনি এখানে একজন আসছে, আমরা একটু ওনার সাথে একটু কথা বলবো।
আছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি গুয়াহাটি থেকে আসছি, গণেশগুড়ি।
উনি গুয়াহাটি থেকে আসছেন। আপনার নাম কি?
আমার নাম নজরুল ইসলাম।
কি কি সমস্যা আপনার, কি এর জন্য আসছেন এখানে?
আমার কালকে ঘরে টাকা হারাইছে, তো আমার এক লোক বললো যে মানুষটা টাকাটা বাই করে দিতে পারে, আর কে নিচে জানে।
কত টাকা হারাইছে আপনার?
আমার 10,000 টাকা হারাইছে।
এই জন্য আপনি কি এখানে আসছেন? কখন আসছেন আপনি এখানে?
এখানে আছে। আমি জাস্ট আসলাম, এখন আমি দাদার সাথে কথা বলতেছি, এখন কি বা কয় এটা শুনে আমি যাব, বাসায় যাব।
উনি আসছে, আমরা ঢুকছি, এর মনে হয় সাথে সাথে পেছন পেছনে মানে 2 মিনিট পরে উনি আসছে। 10,000 টাকা হারানো গেছে, ওই টাকাটা নাকি উনি দেখবে যে কে নিছে বা কিভাবে নিছে, এটা দেখানো হবে। তো আমরাও একটু দেখি যে কিভাবে কিভাবে নিছে, সেটা আমরাও একটু দেখার চেষ্টা করি। দাদা, ওই যে উনি তো বললো যে ওনার নাকি ওই যে ওই ভদ্রলোকের 10,000 টাকা হারানো গেছে, আপনার কাছে আসছে, এই টাকাটা কি আপনি বের করে দিতে পারবেন?
বাহিৰ কৰি দিব নোৱাৰিম, তাৰমানে যোনে নিছে তাৰ প্ৰমাণটো কৰি দিব পাৰিম।
মানে মানে যে সমস্যাটা নিয়ে আসছেন। হ্যাঁ, আচ্ছা, উনি বলছেন যে যে নিছে সেই লোকটা প্রমাণ করে দিবে যে হ্যাঁ এই ভদ্রলোক নিছে।
হা, এই মানুহজনে নিছে।
তাহলে আমরা কি একটু দেখতে পারবো এখন কিভাবে করবেন, এটা কি দেখানো যাবে?
অ, দেখাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি উনি কিভাবে করছেন সেই বিষয়টা একটু দেখি।
অ, সেইটো মোৰ শিষ্য আছে, এই শিষ্যই হ্যাঁ চব দেখাই দিব।
ও আচ্ছা, ওই যে ওনার পাশে যে বসা আছেন এই যে ভদ্রলোক দাদা, উনি হচ্ছেন ওনার শীর্ষ, উনি আর কি বিস্তারিত আমাদেরকে দেখাবে এখন, আপনি দেখাবেন। তো এই যে উনি নাম, ওই ভদ্রলোক উনি নাম নিয়ে আসছেন, এই নামগুলো এখানে লেখা হয়েছে, এই যে দেখেন নামগুলো লেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা আমরা জিজ্ঞাসি যে যে কজন মানুষের তার মানে ডাউট আর কি, সন্দেহ।
হ্যাঁ, আচ্ছা, সন্দেহ,
হ্যাঁ, ওই সন্দেহ মানুষগুলার নামগুলা লিখছি।
আচ্ছা
তো এগুলা আমরা তার মানে আমাকে যেটা মানে তন্ত্র মন্ত্র দ্বারা আর কি এই বস্তুগুলো আমরা দেখুম, তো কে নিছে মানে নামগুলা বাইরে হবো আর কি, বাইরে যাবো।
এই যে এখান থেকে যে নামগুলো দিছে, যে নিচে ওনার নামটা বের হয়ে আসবে, এখন আপনারা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক,
দেখো দাদা, আমরাও জানি না, তোমরাও, আমরা ফোন করে আনছি, তোমরা কত টাকা নিবা না নিবা এটা তো আমরা জানি না।
না, একজন মানুষের প্রতি 101 টাকা।
জোরে কথা বলবেন, জোরে বলেন।
হ্যাঁ, তাহলে গরু মাননী হিসাবে আমার কোনো দাবি নেই, 101 টাকা করে একজন মানুষ প্রতি আর কি। হ্যাঁ, একটা মাননী। হ্যাঁ, তো উনি একলাও যদি কিবা সমস্যার জন্য আসে, গরু মাননী হিসাবে 101 টাকা আমরা দাবি করছি।
এই যে দেখেন উনি তিনটা নাম নিছেন, মানে সন্দেহ তালিকায় তিনজনের নাম দিছে আপনাকে।
হ্যাঁ,
ওনাকে তিনজনের নাম দেওয়া হয়েছে। এই যে তিনজনের নাম আপনাদেরকে দেখাই। এই যে একজনের নাম হচ্ছে টেম্পু, একজনের নাম হচ্ছে মুনু, আরেকজনের নাম হচ্ছে জিন্টু।
মনু,
এই তিনটা নাম দিছে সন্দেহজনক ভাবে। এই তিনজনের যদি নাম আসে কিভাবে উনি নামটা দেখে আমরা আপনাদের দেখাই।
পিতলের একটি পাত্রে সন্দেহে থাকা তিনজনের নাম রেখে শুরু করেন মন্ত্র পড়া। কিছুক্ষণ মন্ত্র পড়ার পরে নাম লেখা কাগজের টুকরোগুলো হাতে তুলে নিয়ে মুষ্টিবদ্ধ করে আবারও মন্ত্র পড়ে ফু দিতে থাকেন হাতের মধ্যে। তারপর কিছুক্ষণ এক ধ্যানে তাকিয়ে থেকে হাতের মুষ্টি একটু ফাঁকা করতেই একটি কাগজের টুকরো পড়ে নিচে রাখা সেই পিতলের পাত্রে।
এই যে মনু যে আছে, উনি সন্দেহ দেয়।
হ্যাঁ, ওনার নামটাই আসছে।
কারণ আমি যে এই তিনজন মানুষের নাম যে আমি যে হাতের মধ্যে ধরছি, আমি বুঝতেছি এখান থেকে যে আমি ধরে রাখছি যে বাইরে করি, হ্যাঁ, ওখান থেকে মানে একটা যে কোনো কাগজ একটা বাইরে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা পড়ে গেছে।
হুম হুম
এই যে দেখেন, এই যে এই নামটা, এই যে মনু, মনু নামটা কিন্তু এই উঠছে সন্দেহ তালিক ভাবে, মানে এই লোকই টাকাটা নেওয়ার সম্ভাবনা বেশি।
সন্দেহ।
এই যে মনু নামটা দিছিল যে, এই যে এই পাত্রের মধ্যে রেখে এই নামটা দেখা হয়েছে, এই যে মনু। আপনারা দেখেন, যার কাছে যাবেন, দেখছেন, আপনি দেখছেন এই যে ওনার ওনার সমস্যাটা, এই যে আপনার নামটা উঠছে, দেখেন আপনার সন্দেহ কি ওনাকেই হয় বেশি?
হ্যাঁ, ওনাকে হয়, ওনাকে।
হ্যাঁ, আপনার সন্দেহ তালিকায় কি উনি আছে সবচেয়ে বেশি?
হ্যাঁ, উনি আছে।
আপনার কি মনে হইতেছে উনি যে বলছে মোটামুটি কি আপনার কি মনে হয়?
বিশ্বাস হচ্ছে কিনা? বিশ্বাস হচ্ছে যে মনে নিচ্ছে বলে।
উনি কি হয় আপনার?
হ্যাঁ, এটা আমার নানি হয়,
উনি আপনার কি হয়? নানি হয়। আপনার কি মনে হয়, আপনার এদিকে একটু সামনে আসেন, আপনার কি মনে হয় আপনার নাতি যে বলতেছে, আপনার সন্দেহ হয় মনুকে?
মনুর নানা হয়েছে।
মনুকে সন্দেহ হয় নাকি?
এতিয়া কি কৰিম আৰু, মনেতো দিয়ে ভাবছো বোলে মোৰ ল'ৰাই নিছে। মই কৈছো বোলে বাবা তই পইচা লৈছা নেকি? কৈছে মই লোৱা নাই মাই। এতিয়া তাৰ ওপৰত আৰু কি ক'ম?
উনি বলতেছিল যে উনি মনুরে জিজ্ঞেস করছিল যে তুমি টাকা নিছো কিনা, ও বলছে যে না আমি নেই নেই।
আমাদের সন্দেহ আছে আর আমার বিশ্বাস হচ্ছে। আর ইনো লোকটা বলছে যে টাকা বাই করে দিয়ে দেবে বা নিজে নিজে টাকা এসে দিয়ে দিবে, তাকে কিছু খরচা পানি দিলে হ্যাঁ কাজটা করে দিবে বা এক দুই দিনের ভিতরে কাজটা করে দিবে।
হুম হুম
তো ঠিক আছে,
যেই নামটা উঠছে আপনাদের সন্দেহ তালিকায় কি উনি প্রথম এক নম্বরে আছে?
হ্যাঁ উনি প্রথম এক নম্বরে আছে।
আচ্ছা, উনি বলতেছেন যে ওনার যে সন্দেহ তালিকায় ছিল এই নামটাই এক নম্বরে উঠছে। তো আমরা জানি না, আমরা দেখলাম আর কি।
এটাই ফেলছে, এটাই ফেলছে নেকি কেইটা?
না তিনটা।
আচ্ছা নেন তাহলে আপনি দেখেন এখন তাহলে আপনি কি করা যায় নাকি?
হ্যাঁ ওইটাই কথা বলবো, আমরা ডিসকাস করবো।
হ্যাঁ বাকি কথা।
দাদা বলছে যে আমাদের যেটা সন্দেহ ছিল ওইটা লোক বেড়েছে, মনু এটা সন্দেহ ছিল।
হ্যাঁ আচ্ছা
এখন দাদা বলছে যে তারা কিবা একটা করে টাকাটা তার মানে নিজে নিজে নিজের ঘরে আমাদের ঘরে এসে যে নিচে এই লোকটা এসে দিয়ে যাবে। তো তারার কিছু অল্প খরচা পানি আছে যে তারা কষ্ট করে, তো ওইটা খরচা পানি দিলে কাজটা করে দিবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তারা আমি খরচা পানি দিব আর হেরা কইছে কাজটা করে দেবো, দেখি এখন কি করে।
এই কাজটা কি করা যাবে যে উনি বলতেছে যে আপনি নাকি ইয়ে করতে পারবেন, যে টাকাটা আবার এসে দিয়ে যাবে,
হ্যাঁ, ওইটা আমরা মানে চেষ্টা চালাই। হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে আর কি মোটামুটি অনেক।
হ্যাঁ।
উনি বলছিলেন যে টাকাটা ওই ওনারা যদি চেষ্টা করেন তাহলে হয়তো বা কিছু করলে যেভাবেই হোক কিভাবে একটা করবে, করার পরে ওই টাকাটা যে নিচ্ছে যার নামটা উঠছে উনি এসে দিয়ে যেতে পারে বা দিয়ে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আর কি।
হুম
এটাই তো আসলে বাংলা কথা ভালোভাবে বুঝতে পারে না, তো ওনারা মোটামুটি সন্তুষ্ট, এখন চেষ্টা করবে যাতে টাকাটা ফিরে পায় এই জন্য।
হুম হুম।
বন্ধুরা এই যে খংএশর কলিতা যিনি, ওনাকে দিয়ে একটা এক্সপেরিমেন্ট হচ্ছে, মানে পরীক্ষা হচ্ছে যে ক্ষতি আছে কিনা সেটা কিভাবে দেখা যায় বা কিভাবে করছে ক্ষতিটা, এটার জন্য উনি একটা কাজ করতেছেন। এই যে আপনারা দেখেন উনি কি কি করতেছেন এখানে, এখানে এই যে দাগগুলো দিচ্ছেন, এই যে ওনার এই যে উনি দিচ্ছেন, ওনার হাতে অনেকগুলো কড়ি আছে। বন্ধুরা ওই যে দেখুন উনি কড়িগুলো ফেলছেন যে সমস্যা আছে কিনা সেটা জানার জন্য, আর উনি দেখতেছেন এই যে
তোমাৰ সমস্যা আছে,
খালি ওই টাকা জানছে,
তোমাৰ শরীরের সমস্যা আছে, এই সমস্যাটো কাটতে হবে।
কি সমস্যা আছে।
আমি তোমাৰ মতে সিহঁতে বুজি পাব নাই।
হ্যাঁ, যদি ঘরেই থাকে দিলে নদী
সেইটো।
এই যে উনি কড়ি দেখতেছে, ওই যে কড়ি কড়ি দেখতেছে, কড়ি এই যে মাত্র মুক্তার ভাইয়ের বিষয়ে দেখছে। মুক্তার ভাই অনেক জায়গায় দেখে। মুক্তার ভাই, এই যে উনি তো বললো যে আপনার ব্যাপারে আবারও কড়ি দেখাইলেন, আপনি তো বলছেন যে আপনি তো অসুস্থ, কেন অসুস্থ?
জি জি, বহুত অসুস্থ।
আচ্ছা, এখন আপনার কি মনে হচ্ছে, আপনার যে কি বলছে আপনার উনি?
এখন আমি তো অন্য জায়গায় দেখছিলাম, কিন্তু তারাও বলছে কি আমি বান কাটে দেবো, তা তারা কিন্তু বান কাটেনি।
কাটে নাই।
কিন্তু
ওনার ওখানে কি বলছিল যে জায়গায় দেখাইছিলেন আগে?
সেখানেও বলছে আপনাকে মেডিসিন খাওয়াই দিয়েছে আর ও বান মারছিল।
বান মারছে,
হ্যাঁ, তাদের জন্য ওরা ওখানে জল পড়াটা দিছিল, আমি খাইছি, হয়তো কাম হয় না। কিন্তু আজকে আবার এখান থেকে দেখলাম সেও ওই কথাটাই সেম বললো, বলছে কি আপনাকে বান বানানো আছে, তো বান তো কাটানো হয়নি, তারা আজকে কাটিয়ে দেবে।
কাজ হয়নি।
সেটাই বেশি একটা সমস্যা না, তাহলে বানটাও খালি মেরে দিছে। হ্যাঁ, সেই বান কাটে।
মুক্তার ভাই আসলে উনি আরেক জায়গায়ও দেখাইছে, ওখানে বলছে যে আপনাকে বান মারা হয়েছে এবং যে বান মারছে সেটাও বলে দিছে। তো ওই জায়গায় পানি পড়া দিছিল, বলছিল যে বানটা কাটা হয়নি, ওনারাও স্বীকার করছে যে বান এখনো কাটা হয়নি, এটা কাটতে অনেক ঝামেলা আছে। তো এখানে কড়ি পড়া দিল, যে ওই যিনি কড়ি পড়া দিচ্ছেন উনি কড়িটা ফেলার সাথে সাথে বলে দিল যে ওনার বান মারা আছে। ওই যে দেখেন এখনো কিন্তু একজন লোক যে আসছে, ওনার ব্যাপারে উনি দেখতেছেন, ওই যে উনি কড়িটা ফেলার সাথে সাথে বলে দিছে, আর কিছু বলে নাই। আরো একজন আছে, আমি ওনাকে দেখাতে চাই না, ওনার বিষয়টাও বললো এবং উনি স্বীকার করছে যে হ্যাঁ আমারও এই সমস্যাটা কয়েক জায়গায় বলছে। তো আপনারা যারা আসবেন, এই যে এখানে উনি আছেন, কি যেন দাদার নাম?
প্রদীপ সরকার।
প্রদীপ সরকার, উনি হচ্ছেন ওনার শিষ্য, আর ওই যে উনি হচ্ছেন গুরু। তো এখানে আসলে একটা কথা আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলি, আপনারা যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন বা কোনো ধরনের সমস্যাগ্রস্ত হয়ে থাকেন, তাহলে এই যে ওনাদের কাছে আসবেন, ওনারা সমাধান করার চেষ্টা করবেন। কাউকে ক্ষতি করার জন্য, কোনো ধরনের ক্ষতি, বান বা কোনো কিছু মারার জন্য দয়া করে মায়াং গ্রামে আসবেন না, তাহলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হতে পারেন ওনাদের মাধ্যমে। আমি সরাসরি বলছি যে ওনাদের সামনে আপনারা কারো ক্ষতি করার জন্য এখানে আসবেন না। যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে এখানে আসবেন, এবং আসলে ওনারা যতটুকু পারে সমাধান করে দেবে। তবে যতটুকু দেখলাম মোটামুটি দুইজনের বিষয় একজন করে দেখাই নাই, দেখানো যাবে না ওনাকে, উনি দেখাবেন না ওনাদের ওকে। উনিও স্বীকার করছে যে হ্যাঁ আমার এই সমস্যাটা হয়তো বা আছে, এই জন্য। তো যারা আসবেন অবশ্যই আবারও বলছি, কারো ক্ষতি করার জন্য মায়াংয়ে আসবেন না। কাকার কাছে একটু জিজ্ঞেস করি, কাকা আমার সাথে আছে। কাকা, এই যে দেখলেন যে ওরা যে ওনারা যে দেখাইলো একটু মাত্র, আপনি কয়েকজন লোকের যে দেখলেন, কি মনে হইলো?
ওনারা তো সবাই বললো যে ওর না না সত্যিকার কাছে সত্যি কথা তো মিল আছে। আর ওনারা যা যা বললো সব কথা কাছাকাছি সব।
নিজে যা দেখলেন মনে হইতেছে যে একেবারে বাস্তবই বলতেছে।
হ্যাঁ, বাস্তব। হ্যাঁ, ওনারা যা সন্দেহ করছে, ওনারা যা বলছে কথা কাজে মিল হয়ে গেছে।
হ্যাঁ, মানে যারা যারা এই কড়িগুলা দেখাইলো এই মাত্র সবাই স্বীকার করছে যে হ্যাঁ, তার মানে মোটামুটি যে ওনাদের কাজটা হয় আর কি, এরকম কিছু, এটাই আপনার মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব মানে ঠিক আছে। হ্যাঁ, স্বীকার করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এরকম কিছু মনে হচ্ছে।
মানে আমার কাছেও মনে হচ্ছে যে ওনারা যেই কাজগুলা করলো এই মাত্র দেখলাম, প্র্যাকটিক্যাল দেখলাম, সবগুলা চেহারা আপনাদেরকে দেখাতে পারবো না, মনে হচ্ছে যে কাজগুলো হয়। শুধুমাত্র মুক্তার ভাইয়ের বিষয়টা একটু, যেহেতু মুক্তার ভাই আমাদের কাছের মানুষ, উনি সরাসরি বলছে যে হ্যাঁ আমার এরকম এরকম হয়েছে। আর বাকি লোক সবাই তো আর ক্যামেরার সামনে আসবেও না। তো আপনারা যদি আসেন তাহলে হয়তো বা একটু চেষ্টা করে দেখতে পারেন যে সমস্যা সমাধান হয় কিনা।
আগেও বলেছি, আবারও বলি, তন্ত্রমন্ত্র প্রচার করা বা উৎসাহিত করা আমার উদ্দেশ্য নয়। দ্বিতীয়বার আসাম ভ্রমণে আমি আবারও যাই মায়ং গ্রামে এবং তন্ত্রমন্ত্র দেখা এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। বলে রাখি, একান্ত যারা ক্ষতিগ্রস্ত তারাই মায়ং গ্রামে এসে ক্ষতি কাটিয়ে যেতে পারেন। তবে কারো ক্ষতি করার উদ্দেশ্যে কখনোই মায়াং গ্রাম ভ্রমণ করবেন না, কেননা তাহলে আপনিও মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন।